ওকে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে যাবেন কাইন্ডলি।
আমি আসলে বেশ কিছুদিন ধরে ফোন ইউজ করছি না। I know I know এটা it's so strange এই জেনারেশনে এই কথা। তো লেখালেখি কেমন চলছে?
ভালো।
ওকে,
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
কেন
না যাবো তাই।
আমার দেশের বাড়ি আপনি কেন যাবেন?
দুষ্টুমি করছি। কে কে থাকে ওখানে?
আমার গ্রামের বাড়িতে থাকেন মামা, খালা, ফুপু, চাচা সবাই থাকেন।
তার মানে ঢাকাতে আপনার বাবা মা আপনি?
আপনার পরিবারে কে কে আছে?
আমার বাবা মা মারা গেছেন অনেক আগেই, দুঃখ পাওয়ার দরকার নেই, অনেক ছোটবেলায় মারা গেছেন। আর ভাই বোন নেই, আত্মীয় স্বজন যা আছেন দূর দূরান্তে বিভিন্ন জায়গায়, গ্রামে। ঢাকায় এই ছোট্ট বাড়িটা আর আমি ছাড়া আমার বাড়িতে আর কিছু নেই।
আপনি কিন্তু একটা বিয়ে করতে পারেন, করা উচিত। তাহলে আপনার একাকিত্বটা কাটবে, একটা সঙ্গী পাবেন।
আপনি সিরিয়াসলি বলছেন?
হ্যাঁ ডেফিনেটলি। আমি আপনার সাথে মশকরা কেন করব?
আপনি বিয়ে করছেন না কেন?
আমি আসলে বিয়ে নিয়ে এখনো ভাবছি না, আমার পড়াশোনাটাকে শেষ করি। তো
ওকে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে যাবেন কাইন্ডলি।
আমি আসলে বেশ কিছুদিন ধরে ফোন ইউজ করছি না। I know I know এটা It's so strange এই জেনারেশনে এই কথা শুনতে, বাট আমি ফোনটা ইউএসএ থেকে আসার সময় রেখে চলে আসি।
না, it's okay, no more explanation. বুঝছি এভাবে হারিয়ে যেতে চাচ্ছেন, ফাইন, it's okay.
না, আমি হারিয়ে যেতে চাচ্ছি না, it's not like that. আমি ফোনটা রেখে এসেছি, বাংলাদেশে এসে কেনার সময় বা ইচ্ছে হয়নি আর কি।
আপনার ফ্লাইট কখন?
আমার ফ্লাইট পরশু।
কালকে দেখা হচ্ছে,
কালকে দেখা হওয়ার কি কোনো কথা ছিল?
দেখা করি
আহ হ্যাঁ, দেখা করা যেতে পারে অল্প সময়ের জন্য।
তো, চলেন হাঁটি।
আমি কিন্তু আপনার কাছে একটা কবিতা শোনা বাকি।
কালকে যখন আপনি এখানে আসবেন।